হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি সবাই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আজকে আপনাদের মাঝে আমার দোকানে কী ধরনের ড্রেস আছে, কী ধরনের ড্রেস বিক্রি করি, এগুলো আপনাদের মাঝে আজকে একটা ভিডিও ধরে তুললাম। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন যেন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে আপনাদেরকে দেখাচ্ছিলাম আজকে বাড়ি কাজ করার যে গাউন, সামনে পিছনে একই রকম কাজ করা জর্জেট কাপড়ের উপরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কারুকাজগুলো অনেক সুন্দর নিখুঁত, সবগুলো জর্জেট কাপড়ের উপরে। এই যে দেখেন, আমি কাছে থেকে দেখাচ্ছি, কাজের কোয়ালিটি দেখেন অনেক। এগুলা জরি সুতার কাজ করা, আবার রিয়েল স্টোন হাতের কাজ করা আছে। এই যে দেখেন পাথর স্টোনের কাজ করা সম্পূর্ণ। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন অনেক গর্জিয়াস। এই যে সবাই দেখে নেবেন, দেখেন কাজের কোয়ালিটিগুলো অনেক নিখুঁত সুন্দর কাজ। এই যে দেখেন কাজ, সবাই আশা করি ভিডিওটা ভালো করে দেখবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি ড্রেসগুলো, আপনারা যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করতে পারবেন। এখানে আবার আপনাদেরকে দেখাচ্ছি গারারা সারারা যেগুলো আছে, এই যে গারারা সারারা গাউন কালেকশন। গাউন কালেকশন এতক্ষণ দেখালাম, এখন আপনাদের গারারা দেখাচ্ছি। এই যে দেখেন সালোয়ারগুলো কুচি আছে, প্লাজো আছে, দুই রকম সিস্টেমই আছে, সবাই দেখে নেবেন। এই যে দেখেন গারারা, একদম আপডেট ডিজাইন এগুলা। এগুলোর মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে। এগুলো জর্জেট কাপড়ের উপর আছে, সিল্ক কাপড়ের উপর আছে। এই যে দেখেন কাছ থেকে দেখাচ্ছি আরও ডিজাইনগুলো, সবাই আশা করি ভিডিওটা দেখবেন। এগুলো আবার থ্রি পিস, আমাদের থ্রি পিস কালেকশনগুলো অনেক সুন্দর, আশা করি সবাই থ্রি পিস কালেকশনগুলো দেখবেন। যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার কাছে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এগুলো আছে সিল্ক কাপড়ের উপর আছে, জর্জেট কাপড়ের উপর আছে, চিনন সিল্কের মধ্যে আছে, হ্যাঁ তারপর আছে অর্গানজা কাপড়ের আছে, সব ধরনের কাপড়ের মধ্যে আছে, চন্ডী কাপড় আছে, বিভিন্ন কাপড়ের মধ্যে হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি পিস কালেকশনগুলি। যদি আমাদের কালেকশনগুলি ভালো লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি পুরো দোকানটাই এখন ঘুরে ঘুরে দেখাচ্ছি আমার দোকানে কী ধরনের ড্রেস আছে, পুরো দোকানটাই আপনারা দেখতে পারবেন। এই যে এই যে দেখেন সবগুলাই আমি দেখাচ্ছি।
আবার বাচ্চাদের ড্রেসও আছে, আমি আপনাদের অবশ্য বাচ্চাদের ড্রেসও দেখাবো। পুরো দেখানটাই আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এগুলো ছাড়াও অনেক ডিজাইন আবার ভিতরে আছে কালেকশন। এই যে দেখেন, সব তো আর ডিসপ্লে করা যায় না, এগুলো ছাড়াও অনেক ডিজাইন আবার ভিতরে আছে, কাউন্টারের ভিতরে আছে। বাচ্চাদের ড্রেসও আছে আমাদের কাছে। এই যে দেখেন বাচ্চাদের গারারা, কত সুন্দর সুন্দর কালেকশন। আশা করি সবাই ভিডিওগুলো ভালো করে দেখবেন না টেনে। এই যে বাচ্চাদের কালেকশন, এগুলা এগুলো হচ্ছে সুতি বুটিক্সের থ্রি পিস, যেগুলো বলে আরং আরং বুটিক্স। এই যে হচ্ছে এগুলো হচ্ছে বুটিক্সের থ্রি পিস সুতি। এগুলো সালোয়ার, ওড়না, জামা তিনোটাই আপনার সুতি কাপড়ের। এগুলো অনেক কালেকশন আছে আরও ভিতরে, এগুলো স্যাম্পল ডিসপ্লে করেছি। বাচ্চাদের গারারা সুন্দর একটা, এই যে সুন্দর একটা ডিজাইন দেখেন, সুন্দর একটা ডিজাইন বাচ্চাদের গারারা। এখন পুরো দোকানটাই একবারে একটা একভাবে দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি সবাই দেখবেন। দেখে ভালো ভালো লাগলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভাই আমার পছন্দ হয়েছে, আমি ড্রেস নিতে চাই। পুরো ভিডিওটাই সবাই দেখে বেল আইকনটা অন করে রাখবেন, যেন পরবর্তী নেক্সট ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।